নজর রাখবো পরবর্তী সংবাদে। মেগা রক্তদান শিবির অনুষ্ঠিত ঊনকোটি জেলা এবং উত্তর জেলার অগ্নি নির্বাপক দপ্তরের উদ্যোগে। জানা গেছে, যৌথ উদ্যোগে কৈলাসহরস্থিত অগ্নি নির্বাপক দপ্তরে এক মেগা রক্তদান শিবির অনুষ্ঠিত হয়েছে এবং যেখানে প্রদীপ প্রজ্বলন করে শিবিরের উদ্বোধন করেছেন কৈলাসহরের পৌর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়। সে সঙ্গে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা শাসক দিলীপ কুমার চাকমা। রক্তদান শিবিরে এছাড়াও উপস্থিত ছিলেন কৈলাসহরের মহকুমা শাসক প্রদীপ সরকার, রাজ্য অগ্নি নির্বাপক দপ্তরের যুগ্ম অধিকর্তা মিঠুন দাস চৌধুরী সহ অন্যান্যরা। অনুষ্ঠানে উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন তথ্য ও সংস্কৃতি দপ্তরের শিল্পীরা। পাশাপাশি উদ্বোধনী অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন রাজ্যের অগ্নি নির্বাপক দপ্তরের যুগ্ম অধিকর্তা মিঠুন দাস চৌধুরী। তবে আজকের এই বিষয় প্রসঙ্গে কৈলাসহর পৌর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায় তিনি কি বললেন শুনুন।
মানে বিশেষ উদ্যোগ নিয়ে আমরা কারণ আমাদের মানুষের জীবন বেঁচে থাকে, সেখানেই আজকে এখানে আয়োজন সভা হয়েছে। আমি বলবো যে এখন প্রত্যেকটা সংস্থা, প্রত্যেকটা সার্ভিসে, প্রত্যেকটা স্কুলে, প্রত্যেকটা ক্লাবে আমাদের হচ্ছে এটা একটা ম্যান্ডেটরি হয়ে গেছে রক্তদান শিবির। কারণ আমরা জানি রক্তদানই আমাদের মধ্যে মহৎ কাজ, এটা কোনো বিনিময় হয় না। আমার আগে বক্তা বিশেষবাবু বলে গেছে যে রক্তের যে কোয়ালিটি বা রক্ত কিভাবে দিতে হয়, রক্ত কতদিনে আমরা দিতে পারি, বিশ্লেষণ করে গেছে। আমরা এখন আমাদের মধ্যে সবাই সত্যি আমরা বুঝে গেছি যে রক্তদান যেমনি মানুষের উপকার হয়, একটি জীবন বাঁচায়, ঠিক তেমনি আমাদের জীবন বাঁচতে গেলেও রক্তদানটা খুবই জরুরি। আমাদের মধ্যে অসুখ বিসুখ এমনভাবে জর্জরিত থাকি, কিছুদিন পর পর যদি সত্যি আমরা ব্লাড দিতে পারি, ব্লাড তৈরি হতে বেশি সময় লাগে না, যে 4 মাসের মধ্যে 3 মাসের মধ্যে ব্লাড তৈরি হয়ে যায়। আমাদের আরো ব্লাড যখন ফ্রেশ ব্লাড আমাদের মধ্যে তৈরি হয়, আমাদের রোগের অনেক।
আপনারা শুনলেন চপলা রানী দেবরায়ের বক্তব্য এবং উদ্বোধনী অনুষ্ঠান শেষে অতিথিরা রক্তদান শিবির পরিদর্শন করেন এবং রক্তদাতাদের উৎসাহ বাড়াতে তাদের সাথে আলাপ আলোচনা করেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।